গোলে আছে গোলকিপার চিতা। Biswajit, powerful shot Biswajit, powerful shot Biswajit. বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো চিতা। ও ভালো গোল চিতা। ও সোজাসুজি শটটি করেছিলেন ভিকি, গুড গোল ভিকি। টাইব্রেকার এক। Aditya, powerful shot Aditya, good goal Aditya. Tiebreaker.
মাঠে প্রবেশ করবে।
দুই দলের অধিনায়ক রয়েছে, একদিকে রয়েছে আদিত্য আর একদিকে রয়েছে গণেশ। আর খেলা এক এক ফলাফল থাকে। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে। এবারে টস নিলেন।
পশ্চিম দিকে যে গোল করে দাঁড়িয়ে আছে গোলের সাইডে একটু সরে দাঁড়াও, গোল পোস্ট থেকে একটু সরে দাঁড়াও।
এদিকে রয়েছে ভাস্কুর সাহিল ডট কম এবং এদিকে রয়েছে দিল্লি ফ্যাশন।
পশ্চিম দিকের গোলে যে সমস্ত দর্শকরা আছে ওনাদেরকে বলবো একটু গোল পোস্ট থেকে সরে দাঁড়াও।
সবাই খেলাধুলা আনন্দ করো, শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি।
প্রথম শট প্রথম শট নিচ্ছেন ভিকি, ভাস্কুর সাহিল ডট কমের ভিকি। গোলে আছে দিল্লি ফ্যাশনের গোলকিপার, বসে পড়ো। আর গোলে আছে দিল্লি ফ্যাশনের গোলকিপার। প্রথম শট প্রথম শট নিচ্ছেন ভিকি। ও সোজাসুজি শটটি করেছিলেন ভিকি, গুড গোল ভিকি। টাইব্রেকার এক শূন্য গোলে এগিয়ে গেল ভাস্কুর সাহিল ডট কম। এদিকে দিল্লি ফ্যাশনের হয়ে প্রথম শট নিতে আসছেন আদিত্য। কি বলছে? হয়তো বাসটার ওখানে চিতা।
যা বলার দাদা মাইকে ওখানে বলুন, ঠিক আছে?
তোমরা এখানে বসে পড়ো, তোমাদের পিছনে যারা আছে খেলা দেখতে পাচ্ছে না, নয়তো মাঠের বাইরে যাও, তোমরা এখানে বসে পড়ো।
আদিত্য আর দিল্লি ফ্যাশনের হয়ে প্রথম শট নিচ্ছেন জার্সি নাম্বার ফাইভ আদিত্য। গোলে আছে চিতা, ভাস্কুর সাহিল ডট কমের গোলকিপার চিতা। প্রথম শট নিচ্ছেন Aditya. Aditya, powerful shot Aditya, good goal Aditya. টাইব্রেকারের ফলাফল এক এক।
আচ্ছা ভাই বসে পড়ো ওখানে।
আর দ্বিতীয় শটটি সম্ভবত গোলকিপার চিতা নিজেই নেবেন।
দ্বিতীয় শট ভাস্কুর সাহিল ডট কমের দ্বিতীয় শট নিচ্ছেন গোলকিপার চিতা। অপরদিকে গোলে আছে দিল্লি ফ্যাশনের গোলকিপার। রেজাল্ট রয়েছে টাইব্রেকারের এক এক। চিতা, ও ভালো গোল চিতা, দুই এক গোলে এগিয়ে গেল ভাস্কুর সাহিল ডট কম। এদিকে দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিতে আসছেন বিশ্বজিৎ।
এ ভাই তুমি একটু বসে পড়ো তো, আমাদের একটু বসে পড়ো।
দ্বিতীয় শট ট্রাইব্রেকারে দুই এক গোলে এগিয়ে রয়েছে ভাস্কুর সাহিল ডট কম। দ্বিতীয় শট নিচ্ছেন বিশ্বজিৎ, দিল্লি ফ্যাশনের জার্সি নাম্বার সেভেন। গোলে আছে গোলকিপার চিতা। আর খেলাটি হচ্ছে তোমার মাধবপুর মিলন সংঘ মাঠে খেলা হচ্ছে। বিশ্বজিৎ দ্বিতীয় শটটি নিচ্ছেন, গোলে আছে গোলকিপার চিতা। বিশ্বজিৎ পাওয়ারফুল শট, বিশ্বজিৎ, বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো। ব্যাড লাক বিশ্বজিৎ, প্রচন্ড জোরে শটটি করেছিলেন বিশ্বজিৎ। তৃতীয় শট, তৃতীয় শট নিতে আসছেন কল্যাণ, ভাস্কুর সাহিল ডট কমের player Kalyan, jersey number fifty five.
বার পোস্টে যে ধরে দাঁড়িয়ে আছে, বার পোস্ট সরে দাঁড়াও বাচ্চা, চুপ করে বসে পড়ো ওখানে,
এই শটটি উইনিং শট। কল্যাণদা যদি এই বলটি গোল করে দেয় তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছে যাবে।
চুপ করে বসে পড়ো, গোল পোস্ট থেকে একটু দূরে দাঁড়াও।
খেলাটি মাধবপুরে খেলা হচ্ছে। কল্যাণ উইনিং শট, এই বলটি গোল করতে পারলেই দল পৌঁছে যাবে সেমিফাইনালে। উইনিং শটে Kalyan, powerful shot Kalyan, good goal. টাইব্রেকারে তিন এক গোলে জয়লাভ করলো ভাস্কুর সাহিল ডট কম।
দর্শকরা মাঠের মধ্যে প্রবেশ করবেন না।